বিসমাল্লাহি রহমান রাহিম প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আপনার প্রায় সবাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কম বেশি জানেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের ওপরে র্যাব পুলিশ বিজেপি এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলায় এ পর্যন্ত কমপক্ষে অর্ধশত ছাত্রছাত্রী শহীদ হয়েছেন কয়েক শত ছাত্রছাত্রীর অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক সারা বাংলাদেশে দশ হাজারের বেশি শিক্ষার্থীকে আহত করা হয়েছে তবে হাসিনার খুনি বাহিনী তাণ্ডবে সারা দেশে হতাহতের প্রকৃত সংখ্যা এর চেয়ে বেশি বই কম নয় গণমাধ্যমেও হতাহতের সঠিক পরিসংখ্যান প্রকাশ করতে দেওয়া হচ্ছে না প্রবাসী বাংলাদেশি প্রিয় ভাই ও বোনেরা বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে মাফিয়া হাসিনার খুনি বাহিনীর তাণ্ডবে দেশে প্রায় যুদ্ধ অবস্থা বিরাজ করছে ছাত্র ছাত্রীরা সারা দেশে হাসিনার খুনি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে গণপ্রতিরোধ সামাল দিতে খনি হাসিনা সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছে বেসরকারি গণমাধ্যমেও দেশের প্রকৃত চিত্র প্রকাশ করতে বা প্রচার করতে দিচ্ছে না বৃহস্পতিবার থেকে বাংলাদেশের ইন্টারনেট সার্ভিস এবং মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে ফলে দেশের অভ্যন্তরে একের সঙ্গে অপরের কিংবা এক এলাকা থেকে আরেক এলাকায় যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন বলা যায়। বহিবিশ্ব থেকেও বাংলাদেশ এই মুহূর্তে সম্পূর্ণ বা প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা আমি আশঙ্কা করছি বাংলাদেশকে বহিবিশ্ব এবং একই সঙ্গে দেশের অভ্যন্তরে এক এলাকা থেকে আরেক এলাকার যোগাযোগ নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দিয়ে সারা দেশে ছাত্র ছাত্রী এবং অভিভাবকদের উপরে খুনি হাসিনা চালানো শুরু করেছে নিরস্ত ছাত্র ছাত্রী এবং তাদের অভিভাবকদের উপরে হাসিনার খুনি বাহিনীর এই ক্র্যাক ডাউন উনিশশো সালে পঁচিশে মার্চের কালোডাতের ক্র্যাকডাউনের কথা মনে করিয়ে দিচ্ছে বিভিন্ন সূত্র বলছে হাসিনার খুনি বাহিনী রাজধানী সহ দেশের বিভিন্ন শহর নগর বন্দরে টহল দিচ্ছে এবং ছাত্র ছাত্রী ও তাদের অভিভাবকদেরকে হয়রানি করছে এরই ভেতরে অনেককে ধরে নিয়ে গিয়েছে গ্রেফতার করছে নির্যাতন করেছে ভাই বোনেরা উনিশশো সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশিরা স্বাধীনতাকামী মানুষের উপরে হানাদার বাহিনীর নির্যাতন নিপীড়নের কথা বিশ্বের বিভিন্ন দেশের সরকার জনপ্রতিনিধি মানবাধিকার সংগঠন সহ সংশ্লিষ্টদের কাছে তুলে ধরেছিলেন বর্তমান বাংলাদেশেও প্রায় একই পরিস্থিতি বিরাজমান বাংলাদেশের জনগণ সকল সাংবিধানিক গণতান্ত্রিক ও রাজনৈতিক অধিকার হারিয়েছে বর্তমানে সাধারণ ছাত্রছাত্রীরা কোটা সংস্কারের দাবি জানালেও খুনি হাসিনা তাদেরকে হত্যা করেছে এর প্রতিবাদে ছাত্রছাত্রীরা খনি হাসিনা খনি বাহিনীর বিরুদ্ধে সাধ্য মতন তুমুল প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছে সাল ছিল স্বাধীনতা স্বাধীনতা অর্জনের লড়াই লড়াই আর দেশ এবং জনগণের রক্ষার এবার সুতরাং প্রিয় প্রবাসী বাংলাদেশি সকল ভাই বোনদের প্রতি আহ্বান জানায় একান্ত আহ্বান জানায় আপনারা যারা যে দেশে রয়েছেন যে সে দেশের সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং মানবাধিকার সংগঠনের কাছে বাংলাদেশের বিরাজমান ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরুন সঠিক সময় আপনাদের সঠিক তৎপরতা এবং বিচক্ষণ সিদ্ধান্তের কারণে খুনি হাসিনার হাত থেকে রক্ষা পেতে পারে আপনার ভাই বোন স্বজন স্বজনের প্রাণ বেঁচে যেতে পারে একটি পরিবার এমনকি সুসংহত হতে পারে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রিয় ভাই বোনেরা আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ